কি হয়েছে মহারাজ? আপনাকে দেখে এমন মনমরা আর বিষণ্ণ লাগছে কেন?
আমার কেন যেন কোনো কিছুই ভালো লাগছে না, সব বিষাদ বিষাদ লাগছে। মনে হচ্ছে জীবন থেকে সব রং হারিয়ে গেছে।
বুঝতে পেরেছি মহারাজ, আপনার এমন বিষণ্ণতার কারণ। আসলে আপনি হচ্ছেন কালো মেঘের রাজা, কিন্তু দেখুন আপনার কোনো রানী নেই। রাজার পাশে যদি রানী না থাকে তাহলে তো রাজার মনের রং হারাবেই।
তাহলে আমি এখন কি করব? তুই বলে দে কালো পাখি।
মহারাজ, আপনি একটা বিয়ে করুন।
বিয়ে যে করব আমি মেয়ে পাবো কোথায়? আমাদের এই কালো মেঘের রাজ্যে তো কোনো মেয়েই নেই।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, আপনার জন্য মেয়ে খোঁজার দায়িত্ব আমার। আমি আপনার জন্য সুন্দরী আর গুণবতী মেয়ে খুঁজে দিব।
ঠিক আছে, তাহলে এইবার তুই যা, আর যেখান থেকে পারিস আমার জন্য মেয়ে খুঁজে আন।
সোনালি বউ, আমি নদীতে যাচ্ছি মাছ ধরতে।
তুমি নদীতে যাও, আর আমি ঝর্ণা থেকে গোসল করে একটু পানি নিয়ে আসি।
আচ্ছা সোনালি বউ, তাহলে এবার আমি যাই।
শোনো, সাবধানে থেকো আর তাড়াতাড়ি ফিরো।
মহারাজ, আপনার জন্য সুখবর এনেছি।
তাড়াতাড়ি বল, কি খবর এনেছিস?
মহারাজ, এই মাত্র আমি মর্তলোকে থেকে ফিরে এলাম। সেখানে এক সুন্দরী যৌবনা সোনালি বউ দেখে এসেছি। আপনি যদি তাকে বিয়ে করেন তাহলে আপনার বিষাদ মন আনন্দে ভরে উঠবে।
সত্যি বলছিস? তাহলে আমি এক্ষুনি যাচ্ছি সেই সোনালি বউকে আনতে।
সুবর্ণ ঝর্ণায় এখন সে গোসল করছে, আপনি সেখানে গেলেই তাকে পাবেন।
বাহ, মর্তলোকে এত সুন্দর মানুষ থাকে আগে তো জানতাম না। সত্যি আমার কালো পাখির গুণের শেষ নেই। এমন সুন্দরী যৌবনা যদি আমার বউ হয় তাহলে সত্যি আমার জীবনে সুখের শেষ থাকবে না। <laughs> কি সুন্দরী, একা একা এখানে কি করছো তুমি?
এ কি, কে তুমি? এখানে কেন এসেছো? কি চাও আমার কাছে?
আমি যে তোমায় নিয়ে যেতে এসেছি সুন্দরী, তোমাকে আমি বিয়ে করতে চাই।
না না, এ হতে পারে না, আমি তোমার সাথে যাব না।
আমি তোমায় বিয়ে করে আমার রানী করে রাখবো সুন্দরী।
আমাকে ছেড়ে দে, আমাকে আমার জেলের কাছে যেতে দে। ছাড়, ছাড় বলছি।
সোনালি বউ, সোনালি বউ, দেখো আজ কত মাছ পেয়েছি। এ কি, সোনালি বউয়ের কোনো সাড়া পাচ্ছি না কেন? সোনালি বউ, সোনালি বউ, কোথায় তুমি? সোনালি বউ নিশ্চয়ই ঝর্ণায় গোসল করতে গিয়েছে। যাই, ওখানে গিয়ে দেখি। সোনালি বউ, সোনালি বউ, কোথায় তুমি? সোনালি বউ, সোনালি বউ, তুমি কোথায় হারিয়ে গেলে সোনালি বউ?
এই দেখো, ওই যে আমার জেলে ভাই, কিন্তু তাকে দেখে মনে হচ্ছে তার কোনো বিপদ হয়েছে। চলো চলো গিয়ে দেখি তার কি হয়েছে। এ কি জেলে ভাই, তুমি এখানে বসে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
পরি, তুমি এসেছো? এই দেখো না, আমি কোথাও আমার সোনালি বউকে খুঁজে পাচ্ছি না। আমি জানি না আমার সোনালি বউ কোথায় আছে আর কেমন আছে।
দাঁড়াও, আমি এক্ষুনি দেখে দিচ্ছি তোমার সোনালি বউয়ের কি হয়েছে। হে জাদুরাইনা, আমাদের দেখাও সোনালি বউয়ের কি হয়েছে। জেলে ভাই, সোনালি বউকে তো কালো মেঘের রাজ্যের সেই দুষ্ট দৈত্য রাজা ধরে নিয়ে গেছে।
কি বলছো তুমি? আমি কি আমার সোনালি বউকে হারিয়ে ফেললাম আবার? কিন্তু আমি যে তাকে ছাড়া বাঁচতে পারবো না। না, এভাবে ভেঙে পড়লে হবে না। আমার সোনালি বউকে আমার ফিরিয়ে আনতেই হবে। যে করে হোক আমার সেই কালো মেঘের রাজ্যে যেতেই হবে।
কিন্তু তুমি সেখানে যাবে কি করে? বন্ধু, তুমি কি আমার জেলে ভাইকে কোনো সাহায্য করতে পারবে?
অবশ্যই পারব।
এই নাও জাদুর জুতো। এই জুতো পরে তুমি কালো মেঘের রাজ্যে উড়ে যেতে পারবে।
ধন্যবাদ তোমাদের বন্ধু, আমি এক্ষুনি যাচ্ছি আমার সোনালি বউকে উদ্ধার করতে।
মেঘরানী, এই যে একজন অজ্ঞাত লোক আমাদের সিংহ দরজার সামনে ঘোরাঘুরি করছিল, তার মতলব মোটেই ঠিক লাগছিল না, তাই তাকে আপনার কাছে নিয়ে এলাম।
কে তুমি আগন্তুক? তোমাকে দেখে তো মর্তলোকের মানুষ মনে হচ্ছে। তাহলে তুমি এখানে এলে কি করে? আর এলেই বা কেন?
আমাকে ক্ষমা করুন মেঘরানী, আমি কালো মেঘের রাজ্যে যাচ্ছিলাম, পথ ভুল করে সাদা মেঘের রাজ্যে চলে এসেছি।
কিন্তু তুমি কালো মেঘের রাজ্যে কেন যেতে চাও? সেখানকার রাজা তো একজন দৈত্য আর খুবই ভয়ঙ্কর।
ওই শয়তান আমার সোনালি বউকে ধরে নিয়ে গেছে। আমি আমার সোনালি বউকে ফিরিয়ে আনতে যাচ্ছি।
তুমি সেখানে গেলে তো জীবন নিয়ে আর ফিরে আসতে পারবে না, সে তো খুব শক্তিশালী।
যে করেই হোক আমি আমার সোনালি বউকে উদ্ধার করতে চাই, আর সেখান থেকে যদি নাও বেঁচে আসতে পারি তাতেও আমার কোনো দুঃখ নেই, কেননা সোনালি বউকে ছাড়া বেঁচে থাকা আর না থাকা সমান কথা।
সোনালি বউয়ের প্রতি তোমার ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়েছি। আমি তোমাকে একটি ইচ্ছে দিচ্ছি, তোমার ইচ্ছে মতো তুমি যে কোনো রূপ ধারণ করতে পারবে, তবে সেটা কেবলমাত্র একবারের জন্য। এই নাও, এটা হচ্ছে ঘুমপাড়ানি আতর, এটা তোমার কাজে আসতে পারে।
আপনাকে অনেক ধন্যবাদ মেঘরানী, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। এখন আসছি, বিদায় মেঘরানী।
কি রে পাখি, তোর কথা মতো আমি সোনালি বউকে তুলে আনলাম, কিন্তু সোনালি বউ তো আমাকে বিয়ে করতে রাজি হচ্ছে না রে।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, কয়েকটা দিন গেলেই সব ঠিক হয়ে যাবে।
এই রাজ্যে তুই হলি আমার সবচেয়ে বিশ্বস্ত আর কাছের মানুষ, তোর কথাতে আমি ভরসা পাই। আমি এখন যাই, তুই সোনালি বউকে পাহারা দে, আর ঘুম ভাঙলে তাকে বুঝিয়ে সুঝিয়ে রাজি কর।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, আপনি নিশ্চিন্তে থাকুন।
ওই কালো পেঁচাটাই তাহলে ওই দৈত্য রাজার সবচেয়ে কাছের। আমাকে ওই পেঁচার রূপ ধরেই তাকে মারার পথ বের করতে হবে।
কিরে, কোনো কিছু করতে পারলি? রাজি হয়েছে ওই সোনালি বউ?
মহারাজ, আপনাকে তো বলেইছিলাম কয়েকদিন গেলেই রাজি হবে। সোনালি বউ আপনাকে বিয়ে করতে রাজি, তবে তার দুই একদিন সময় দরকার। এখন আমাদের রাজ্যে তার মন বসছে না।
সত্যি বলছিস সোনালি বউ রাজি হয়েছে? সোনালি বউ আমায় বিয়ে করতে রাজি হয়েছে?
তা নয় তো আর বলছি কি। কিন্তু মহারাজ, একটা বিষয়ে আমার বড্ড কৌতূহল হচ্ছে।
কি সেই বিষয়? নির্ভয়ে বল।
আপনি তো সোনালি বউকে নিয়ে এলেন, এখন তার স্বামী ওই জেলে যদি এখানে আসে আর আপনাকে মেরে ফেলে, তাহলে আমি তো খুব একা হয়ে যাব মহারাজ।
<laughs> এই কথা শোন, আমাকে মারা এত সহজ নয়। আমার প্রাণ তো আমি লুকিয়ে রেখেছি তোর মধ্যে, আর এই কথা আমি ছাড়া অন্য কেউ জানে না। এখন তুই জানলি। আর মর্তলোকের কেউ কখনো আমাদের এই মেঘের কালো রাজ্যে আসতে পারবে না। এ নিয়ে তোকে চিন্তা করতে হবে না, তুই নিশ্চিন্তে থাক।
বাবা মহারাজ, আপনার বুদ্ধির কোনো তুলনা হয় না।
আমি এখন গেলাম, সোনালি বউকে দেখে রাখিস।
আজই হবে তোর আর দৈত্যের শেষ দিন।
এ কি, আমার গলা এমন লাগছে কেন? দমটা বন্ধ হয়ে আসছে। আমাকে এক্ষুনি আমার পাখির কাছে যেতে হবে। ছেড়ে দে আমার প্রাণ পাখিকে, তুই ছেড়ে দে।
না, কিছুতেই আমি তোকে ছাড়বো না। আজই তোর শেষ দিন।
আহ!